নমস্কার, আপনারা দেখছেন বাংলা নিউজ এক্সপ্রেস। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক চুরি, সোনারূপা গহনা ও নগদ প্রায় তিন লক্ষ টাকা লুট। গতকাল সন্ধ্যায় জনবহুল এলাকায় এক গৃহস্থ বাড়িতে চুরি ঘটনা ঘটল। পরিবার সূত্রে জানা যায়, ওই গৃহস্থ বাড়িতে গৃহিণী ছাড়া আর কেউ ছিল না। ওই সময় বাড়ির গেটের গিরিলে তালা মেরে ওই গৃহিণী বাড়ির ছাদে গিয়ে কিছু কাজ করছিল, আর সেই সুযোগ নিয়েই গিরিলে তালা কেটে ঘরের ভিতরে ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। একটি ঘরে আলমারিতে রাখা সোনার অলংকার সহ নগদ টাকা লুট করে। পাশের ঘরের বক্স খাটের লক ভেঙে আবারও লুট করে সোনার গহনা। প্রায় তিন লক্ষ টাকা খোয়া গেছে বলে দাবি গৃহস্থের। নদিয়ার শান্তিপুর পৌরসভা একুশ নম্বর ওয়ার্ডের বিশ্বাসপাড়া স্ট্রিট এলাকার ঘটনা। পরিবারের কর্তা বিনয় সরকারের দাবি, গতকাল সন্ধ্যায় যখন ঘটনাটি ঘটে তখন তারা কেউ বাড়িতে ছিলেন না। তার স্ত্রী ঘরের গেটে তালা মেরে ছাদে কাজ করছিলেন। হঠাৎ নিচে নেমে দেখেন ঘরের দরজা খোলা, লোহার গ্রিল খোলা অবস্থায় রয়েছে। আলমারি খুলতেই দেখেন সমস্ত কিছু লুটপাট হয়ে গিয়েছে। এরপরেই মাথায় হাত পড়েছে পরিবারের প্রত্যেক সদস্যদের। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। রাতেই তদন্তে আসে শান্তিপুর থানার পুলিশ। এরপর পরিবারকে আশ্বস্ত করে। তবে বিনয় সরকার বলেন, এই এলাকা খুবই জনবহুল এলাকা, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনই চুরি ঘটনা ঘটেনি। আর সন্ধ্যা নামতেই তার পরিবারের সঙ্গে এই যে ঘটনা ঘটবে তা তিনি কখনোই ভাবতে পারেনি। ওই গৃহস্থ বাড়িতে ছুটে আসেন এলাকার কাউন্সিলর উৎপল সাহা। তিনিও একই চুরি ঘটনায় যথেষ্ট দুঃখ প্রকাশ করেন। তবে গৃহস্থ বাড়িতে এই ধরনের চুরি ঘটনাকে কেন্দ্র করে এখনও আতঙ্কে রয়েছে এলাকার বেশিরভাগ মানুষ। চলুন শুনে নেব পরিবারের সদস্যরা কি জানালেন। নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।
এই যখন ভয়ানক চুরিটা হয়েছে তখন আপনারা কোথায় ছিলেন?
দেখুন, আমি বাড়িতে ছিলাম না, আমি বারোয়ারিতে ছিলাম।
হ্যাঁ,
আমার বাড়ির লোক ছাদে ছিল, ছাদে ছিল।
ছাদে ছিল। আচ্ছা
ছাদে একটা তাঁত আছে, উনি তাঁত বুনছিল।
আচ্ছা, আর বাড়ি কি গেট খোলাই ছিল নাকি বন্ধ ছিল?
গেটটা আমার বৌমা যখন যায় পাঁচটা নাগাদ বেরিয়ে যায়, তখন গেটটা দিয়ে দিয়ে তালা মেরে গিয়েছিল। তালা মেরিয়ে ওই চাবিটা ছুড়ে দিয়েছে, সিঁড়ির প্রথম ধাপে ওই চাবিটা রেখে চলে গেছে।
হুম। আচ্ছা, এই নিচে নেমে এসে কি দেখলেন ওরা?
মানে আমার বাড়ির লোক যখন ছাদের থেকে নিচেই আসে তখন সন্ধ্যা দেওয়ার জন্য এসছে, এসে দেখে যে এরকম মানে এই শাড়ি ফাড়ি মানে এই জিনিসপত্র সব ছড়াই, মানে ঘরের ভিতরে সব ছড়াই আছে।
হ্যাঁ।
ও ঘরে এ ঘরে দু ঘরে, আর এই এ ঘরে দুটো আলমারি দুটোই খোলা, ও ঘরের যে খাটের যে ইয়ে আছে ওটাও খোলা।
আচ্ছা, কি তারপর কি দেখলেন, কি কি নেই?
দেখলাম ওই ধরেন যেসব জিনিস আপনার কাছে আমি বললাম এখন ওইগুলো সোনা সোনা গহনা ক্যাশ টাকা
সোনা গহনা কত টাকা ছিল?
ওই আশি হাজার টাকা মতো, আশি বিরাশি হবে।
আর সোনা রূপো মিলিয়ে?
সোনা রূপো, সোনা ওই তিন সাড়ে তিন ভরি, রূপো
রূপো
এই ছ সাত ভরি হবে,
মোট কত টাকা খোয়া গেছে আনুমানিক?
আনুমানিক তিন সাড়ে তিন হবে।
সন্দেহ করছেন কাউকে?
সন্দেহ দেখুন, এখন দিনের বেলায় তো কাজটা হয়েছে, সন্দেহ কি করে কাকে করি আমার তো মানে মাথায় কাজ করছে না।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছিল, পুলিশ এসে সব কিছু তো লিখে টিখে নিয়ে চলে গেল।
তদন্ত করে গেছে।
যাওয়ার পরে আমাদেরকে বললো আপনারা থানায় আসুন। আমরা গিয়েছিলাম থানায়, যে একটা ডায়েরি করেছি। বললো যে আমরা বললাম যে তাহলে ডায়েরি নাম্বার দেন, তাহলে আমরা কী করে কী বুঝবো।
আচ্ছা, এলাকায় কি কখনকার চুরি হয়েছে এমন ধরনের ঘটনা ঘটেছে?
আমরা এখানে ধরেন আজ সাঁইত্রিশ বছর বাস করছি এই মাঠে, সব প্রথম থেকে এরকম ঘটনা আমাদের এখানে কোনোদিনও ঘটেনি, এই প্রথম।
আপনার বাড়ির ঠিকানা?
বিশ্বাসপাড়া স্ট্রিট, নন্দীর মাঠ,
কত নম্বর ওয়ার্ড?
একুশ নম্বর ওয়ার্ড, কাউন্সিলর উৎপল সাহা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিনয় সরকার।
একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আপনার এলাকায় একটা ভয়াবহ চুরি ঘটনা ঘটেছে।
হ্যাঁ হ্যাঁ
তা চুরি তো ঘটনা তো প্রায় ঘটছে, আজকে দেখা গেল যে একটা গৃহস্থ বাড়িতে প্রায় তিন লক্ষ টাকা খোয়া গেছে। কি বলবেন? আপনি তো এসছেন ঘটনাস্থলে।
হ্যাঁ আমি ঘটনাটা আজকে সকালে শুনেছি, কালকে একটু ব্যস্তই ছিলাম, আমাকে সেভাবে খবর যায়নি। তৎক্ষণাৎ আমি খবর পেয়ে ছুটে এসেছি এবং আমার খুব পরিচিত, দীর্ঘদিনের পরিচিত বিনয়দা, তার বাড়িতে এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, তাকে একদম কপর্দক করে দিয়েছে। ফ্যামিলিটাকে আমি দীর্ঘদিন ধরে চিনি, দেখেছি খুব কষ্টের মধ্যে দিয়ে আস্তে আস্তে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এইখানে এইসব বাসস্থান গড়ে তুলেছেন। আগে এরকম অবস্থা ছিল না। উনি ব্যবসার সঙ্গে যুক্ত, ওনার ছেলেও একটা কাজ করেন, বৌমা আছেন, আমার স্ত্রী আছেন, মা আছেন। কিন্তু এরম ঘটনা আমাদের নন্দীর মাঠে অতীতে কোনো দিন ঘটেনি। শান্তিপূর্ণ এলাকা, কোনো রকম দুষ্কৃতিমূলক কার্যকলাপ এই এলাকায় ঘটে আমার অন্তত জানা নেই, অতীতে কোনো এরম ধরনের অভিযোগ আসেনি। যাই হোক, ঘটনাটা অবাঞ্ছনীয়, না ঘটলে আমি অন্তত খুশি হতাম। আমার যেহেতু একুশ নম্বর ওয়ার্ডে প্রতিনিধিত্ব করি, এরম ঘটনা যাতে না ঘটে আপনাদের মাধ্যম দিয়ে পুলিশ প্রশাসনের কাছে অবশ্যই আমার অনুরোধ থাকবে যে একটুখানি নজরদারি বা মাঝে সাঝে পেট্রোলিং করা রাত্রিরে। যদিও এটা ঘটনাটা ঘটেছে বৈকেলবেলাতেই, ওনাদের মুখ থেকে শুনলাম।
সন্ধ্যে সন্ধ্যের কাছাকাছি।
যাই হোক, ওনাদের খানিকটা মানে নির্জনতা এবং অসতর্কতার সুযোগ নিয়েছে দুষ্কৃতীরা, এটা অবাঞ্ছনীয়, খুব নিন্দাজনক ঘটনা। আমি ওনার হয়ে সমবেদনা প্রকাশ করছি ওনাকে, যে আমি কী ভাষায় যে ওনাকে সান্ত্বনা দেবো ভেবে পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম উৎপল সাহা, একুশ নম্বর ওয়ার্ড জনপ্রতিনিধি।